हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ওরে বুদ্ধি রে ভাই, মানে গাড়ির সাথে গাছের গুড়ি বেঁধে তারপর টেনে টেনে উঠাচ্ছে। এখন দেখেন যে গাছের গুড়ি গাড়ির মধ্যে পকাত করে ঢুকে গেছে।
बोलो भैरू जी महाराज की जय हो।
এই দেখেন এখানে এক ভাই মানে গ্লাডিন মেশিন দিয়ে ওই যে স্টিলের পাইপ কাটতেছে, আর পেছনে আমার বন্ধু গাড়ি পার্কিং করতেছে। অতঃপর
जय हो। जय तन।
আমার বন্ধু যখন মানে বাড়িতে ওই যে বাজারের লিস্ট ভুল করে থুয়ে আসে, তারপরে যখন তার বউ ফোন দেয়, অতঃপর আমার বন্ধুর অবস্থা। রাস্তার মধ্যে কি আছে না আছে, কোথায় থেকে গাড়ি আসতেছে না আসতেছে, ওসব কোনো কিছু দেখার দরকার নাই। আমার বন্ধু যখন তার আঙ্কেলের বাইক চেয়ে নিয়ে গিয়ে স্ট্যান্ড শিখে।
ধুর বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দিবে।